আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের একটা ভিডিও করতে যাচ্ছি। তো ভিডিওটা হবে হচ্ছে সতর্কমূলক ভিডিও। আমরা সবাই জানি যে ব্যাংকে টাকা দিলে ব্যাংকের হচ্ছে এরকম রাবার থাকে, আবার পিন দেওয়া থাকে। এই যে দেখেন বড় ধরনের পিন দেওয়া আছে, আবার এই যে দেখেন ব্যাংকের সিল দেওয়া আছে এদিকে, এই যে এদিকে দেখেন ব্যাংকের সিল দেওয়া আছে। আর কোনো কোনো আবার ব্যাংকে টাকা তুললে এরকম আপনার ইয়ে দেওয়া থাকে, কাগজ দেওয়া থাকে, কাগজের উপর কাগজের সিল দেওয়া থাকে। তো এটার হচ্ছে সিল দেওয়া নাই, এটা শুধু এই পিন মারছে, এই যে দেখেন মোটা পিন, আর হচ্ছে এই যে রাবার দিছে। তো ভিডিওটা আসলে এটা করা হচ্ছে একমাত্র হচ্ছে আপনারা যাতে সতর্ক হয়ে যান। তো এটার কারণ হচ্ছে যে এখানে 50,000 টাকা আছে, এটা কিন্তু আসলে আমাদের ব্যাংক থেকে দিছে। তা আমরা অনেকেই আমাদের ধারণা যে ব্যাংকে যে মেশিন দিয়ে টাকা গনে, মেশিন দিয়ে টাকা গুনলে কিন্তু জাল টাকা আসলে ধরা পড়ে যায়। আসলে এই টাকার মধ্যেও কিন্তু একটা জাল টাকা লুকায় আছে। তো এটা আপনাদের দেখানোর জন্য আমি এই ভিডিওটা করতেছি। আর এই ব্যাংক, এই টাকাটা কিন্তু ব্যাংক দিছে, আর ব্যাংক কিভাবে জাল টাকাটা দিল আপনারা তাহলে বোঝেন যে ব্যাংকে টাকা তুলতে গেলে কি ধরনের প্রবলেম হতে পারে। তো পরবর্তীতে যেরকম যদি ব্যাংক থেকে কেউ টাকা তোলেন তো সাথে সাথে আপনারা চেক করে নেবেন। কারণ আমরা জানছিলাম যে আসলে ব্যাংকে মেশিন দিয়ে টাকা গুনে দেয়, আসলে জাল টাল আসবে না। কিন্তু এই যে দেখেন এগুলা এই টাকাটার ভিতর এখনও আমরা পিনটা খোলাইনি, তো আমাদের টাকাটা ব্যাক নিতে চাইছে, এই জন্য আমরা পিনটা এখনও খুলিনি, রাবারটা খুলিনি, এরকমই আছে। তো দেখেন যে আসলে জাল টাকাটা কয় নাম্বার দিছে, আমরা আপনাদের এখন জাল টাকাটা আমি দেখাবো এখানে। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14। এই যে 14 নম্বর টাকাটা দেখেন, জাল টাকা। আপনাদের সুবিধার্থে আমি ভালো করে একটু ক্যামেরার মধ্যে দেখাই দিচ্ছি। এই দেখেন, আসলে ধরার মতো না, এটা সবাই আসলে ধরতে পারবে না। কিন্তু দেখেন যে আসলে ব্যাংকে টাকা দিল, কিন্তু এই যে জাল টাকা ঢুকে দিছে, আসলে এই টাকাটা দিল কে? আমি এইটা কোন ব্যাংক থেকে নিছি এখানে আমাদের স্পষ্ট বোঝা যাচ্ছে, কিন্তু আমি আসলে নাম বলবো না, কারণ ব্যাংকের বদনাম হয়ে যাবে যে কোন ব্যাংক এই টাকাটা দিছে। কিন্তু আপনাদের আর কি সতর্ক করার জন্য ভিডিওটা করা হচ্ছে। যদি কখনো আপনারা এই ধরনের ব্যাংক থেকে টাকা তোলেন তো অবশ্যই চেক করবেন। চেক করার পরে আসলে পিনটা বা এরকম যা কাগজ দেওয়া থাকে, ইয়ে করা থাকে, তো এটা চেক করার পরেই আপনারা টাকাটা খোলাবেন। আগে টাকা চেক করবেন, কারণ এই যে দেখেন আমরা যে ভাবছিলাম যে ব্যাংকে মনে হয় জাল টাকা দেয় না, তো আসলে ব্যাংকেও জাল টাকা ঢুকাই দিছে। তো এটাতে আপনারা সতর্ক থাকবেন। আর যদি আরও অন্যজনকে সতর্ক করতে চান তো ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।